বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এদিকে বান্ধবী ফোন দিয়েই যাচ্ছে আজকে নাকি বের হতেই হবে। তো কি আর করা, আমি ঝটফট ডাউলটা রান্না করে ফেলছি যে ডিম বা কোনো কিছু করে দুপুরের খাবারটা খেয়ে ফেলবো। আর আমি একটু রেডি হয়ে বের হয়ে যাই। আমরা প্রথমেই চলে যাই নূরজাহান রোডে, সেখানে আমাদের কিছু কাজ ছিল। তা আমরা ফার্স্টেই যেটা করি, আমরা একটা জুয়েলার্সে যাই। তা আমরা দুই বান্ধবী কিছু জিনিস ডিজাইন করে বানাতে দেবো, এটা ছিল আমাদের উদ্দেশ্য। তো বিশেষ করে ফিঙ্গার রিং, আমাদের কিছু স্টোন রিং পছন্দের ছিল, সেগুলো আমরা সেখানে কথা বললাম যে কেমন কি নিবে বা রাফ ইউজ করতে গেলে কতটুকু গোল্ড লাগবে। তার তখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার কোনোভাবেই মন মানছে না। তো আমি আমার বান্ধবীকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে বাইরে চলে গেলাম। আমার ইচ্ছে করছিল যে আমি পুরোটা ভিজে যাই, কিন্তু যেহেতু বাইরে আসছি আর এখান থেকে আমরা আবার অন্য কাজেও যাব, তাই পুরোটা ভিজলাম না। তো আমার বান্ধবী আমার এই ভিজা দেখে আর সহ্য করতে পারলো না। তো সে বলে যে আমি একটু ক্যামেরা ধরতাম, সে একটু নাচানাচি করবে। যাই হোক, তার ছাতাটা খুব সুন্দর ছিল, বিশেষ করে কালারটা। তো আমি তাকে বারবার বলতেছিলাম কালারটা একটু দেখাও না। আর এত ঝুম বৃষ্টি নামতেছে, ঢাকায় এত পরিমাণে বৃষ্টি সচরাচর হয় না, কিন্তু এই বর্ষায় ভালোই বৃষ্টি হয়েছে। তো সেইভাবে ভিজার সুযোগ আমার হয়নি। তো আমার খুব ইচ্ছে ছিল যে ছাদে কোনো একদিন উঠে আমি বৃষ্টিতে ভিজবো। তারপর আমাদের কাজ শেষ, আমরা একটা রিক্সা করে চলে আসছি রিং রোডে। তো এখানে এসে আমরা একটা ফার্নিচারে যাব। অনেক দিন ধরে ভাবতেছি আমি বাসার জন্য একটা বড় শু র্যাক কিনবো, কারণ আমার বাসায় যে জুতাগুলো আছে এগুলো, আমার যে একটা শু র্যাক আছে সেটা কোনোভাবেই হয় না। অনেক জুতা হচ্ছে আমার ঘরের বাইরেই রাখতে হয়। তো আমরা এখানে একটা শু র্যাক পছন্দ করি, যদিও এই শোরুম থেকে আমি আগেও কেনাকাটা করেছি। অ্যান্ড then ভ্যানের মধ্যে সুন্দর সুন্দর বেলুন আর ফিরিটা দেখে আমাদের পছন্দ। এগুলো ছিল মার্বেলের তৈরি। Thank you so much.